ঘরোয়া ক্রিকেটে আবাহনী বলয়ের কারণেই আন্তর্জাতিক ক্রিকেটে ধুঁকছে টাইগাররা। জাতীয় দলের প্রায় সব ক্রিকেটার নিয়ে দল গড়ার পর ঘরোয়া লিগে ম্যাচ না খেলিয়ে লিটন শান্তদের মতো ক্রিকেটারদের বসিয়ে রাখা হতো সাইড বেঞ্চে।
যে তোর ন্যাশনাল টিম থেকে আমার আবাহনী এখন স্ট্রং।
গেল মৌসুমে জাতীয় দলের দশ ক্রিকেটার নিয়ে দল গড়ে এভাবেই চ্যালেঞ্জ ছুড়ে দেন আবাহনী কোচ ও বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজন। দলবদলের জন্য সময়োপযোগী নীতিমালা না থাকায় এভাবেই লিগ একপেশে করে ট্রফি ঘরে তোলার সহজ সুযোগটা করে দেওয়া হতো আবাহনীকে। আবাহনীতে খেলাটাও স্বপ্নের মতোই ছিল ক্রিকেটারদের কাছে। টাইগার স্কোয়াড ঘোষণায় হাত থাকত জাতীয় দলের টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজনের। তাহলে সুজনের কোচিংয়ে আবাহনীতে খেলার জন্য কে না চাইবে? একপেশে লিগের জন্য বিগ বাজেটের দল করতে আগ্রহ হারাতো ক্লাবগুলো, কেননা এমন লিগে সুপার সিক্সে খেলাটা সহজ হয়ে আসত অনেকখানি।
আগে যেরকম আমাদের কম্পিটিশনটা ছিল যে সুপার লিগ খেলাটাও কিন্তু টাফ হয়ে যেত, বারোটা টিমের ভিতরে কোন ছয়টা টিম সুপার লিগ খেলবে এই জিনিসটাও টাফ হয়ে যেত। কিন্তু লাস্টের দিকে এমন হয়ে গেছে যে আপনি যদি মোটামুটি টিম করেন তাহলে আপনি সুপার লিগ খেলবেন। যখন এই কম্পিটিশনটা ডে বাই ডে কমে গেছে তখন কিন্তু মানে আমার মনে হয় যে তখন যারা মানে টিমের আছে, সংগঠক যারা আছে, ওনাদের ইন্টারেস্টটা কমে আসছে।
বোর্ড সভাপতি সহ পরিচালক জালাল ইউনুস, ইসমাইল হায়দার মল্লিক, খালেদ মাহমুদ সুজনের পরিচয় আবাহনী কর্তা হিসেবেই। ঘরোয়া লিগে প্রভাব থাকত স্পষ্ট, মাঠের খেলায় আম্পায়াররাও প্রভাবিত হতেন সেই প্রবাদেই। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকেও দেখা গেছে মাঠে মেজাজ হারাতে লিগে বাজে আম্পায়ারিংয়ের প্রতিবাদ হিসেবে। স্বজনপ্রীতির কারণেই ঘরোয়া লিগের ক্রিকেটের মান প্রশ্নবিদ্ধ হয়ে আসছে বারবার। উঠে আসছে না ভালো মানের ক্রিকেটার। জাতীয় দলের পাইপলাইনে ক্রিকেটার থাকলেও মেলে না পারফর্মার।
আশা করতে হবে, তারপরে আমাদের আশা করতে হবে আমরা ভালো করব। যে আমি যেটা বুঝি, আমি একটা ছোট্ট ইয়ে বলি যে যে ঘটনাটা ঘটে গেছে এখানে, মানে আমাদের আমাদের তরুণ সমাজ, ছাত্র ছাত্রীরা যা করলো, আমি জানি না সেটা আমাদের দলকে কতটা ইন্সপায়ার করবে।
গেল এক যুগে বাংলাদেশের ক্রিকেটের উন্নতি কতটুকু, বৈশ্বিক আসরগুলোতে টাইগারদের পারফরমেন্সই তার প্রমাণ। আর ঘরোয়া ক্রিকেটের মান কোথায় দাঁড়িয়েছে তার প্রমাণও বহন করছে জাতীয় দলের পারফরমেন্সই। Shahan Papon, D B C news, Dhaka.